ডক্টর ইউনূস সাহেব, তাল গাছে উঠা সহজ, কিন্তু তাল গাছ থেকে নামার জন্য যথাযথ প্রক্রিয়া অবলম্বন না করলে তাল গাছ থেকে পড়ে মাজা ভাঙবেন, মাথা ভাঙবেন, আপনার কিন্তু ইতিহাসের দায় এড়াতে পারবেন না। দায়িত্ব যখন গ্রহণ করেছেন, বাংলাদেশে স্পষ্ট নির্বাচনের লেভেল প্লেইং ফিল্ড তৈরি করে এদেশের গণমানুষের আস্থার নির্বাচন উপহার দেওয়া ছাড়া আপনার মুক্তির কোনো উপায় নাই। সেই ব্যবস্থা আপনাকে করতেই হবে। নির্বাচনের লেভেল প্লেইং ফিল্ড তৈরি করতে হবে। শাপলা চত্বরের এই রক্তকে স্বীকৃতি প্রদান করতে হবে। উনিশ দুই হাজার নয় সালের বিডিআর বিদ্রোহে সাতান্ন জন দেশপ্রেমিক সেনা কর্মকর্তার এই দেশ বিরোধী, আন্তর্জাতিক আধিপত্যবাদী বাংলাদেশ বিরোধী শক্তির এই বাংলাদেশ বিরোধী ষড়যন্ত্রকে জুলাই ঘোষণার মধ্যে স্থান দিতে হবে। জুলাই সনদ দিয়ে সেটার আইনগত কোনো একটি ডিক্লারেশনের মাধ্যমে, গেজেট প্রকাশের মাধ্যমে যে কোনো উপায়ে আইনগত একটি ভিত্তি তৈরি করে দিয়ে যেতে হবে। পরবর্তী আপনাদের মনোনীত একটি সরকারের আজ্ঞার উপর, তাদের দয়ার উপর জুলাই যোদ্ধাদেরকে, জুলাইয়ের বিপ্লবীদেরকে আপনারা পেন্ডিং রেখে চলে যাবেন।